দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা থানা কমলাপুর গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে মেয়ে যারা, যে সকল মহিলারা রয়েছেন তাদেরকে ভুলিয়ে লালিয়ে একজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, তিনি জুব্বা পরে এবং টুপি মাথায় দিয়ে প্রত্যেকের কাছে গিয়ে বিভিন্ন ধরনের রোগ সারানোর কথা বলে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। তো এ বিষয়টি নিয়েই কিন্তু দেখতে পাচ্ছেন তিনি কমলাপুর থেকে বেশ কিছু টাকা মহিলাদের কাছ থেকে নিয়ে তিনি চলে আসেন। তবে আসতে আসতে পথের মাঝে এসে তিনি টুপি, পাঞ্জাবি, জুব্বা এগুলো খুলে তিনি কিন্তু একটি ব্যাগের মধ্যে ঢুকায়। ঢুকে তিনি দেখতে পাচ্ছেন খোকসা বাস স্ট্যান্ড পার হয়ে, অর্থাৎ বারো আউলিয়া হোটেলের সামনে গেলে কমলাপুরের একজন, অর্থাৎ এক বউয়ের স্বামী এসে তাকে সেখানে হাতে নাতে গ্রেপ্তার করে। দেখতে পাচ্ছেন তার পকেটে থাকা বিভিন্ন ধরনের কাগজপত্র, কোরআনের কিছু লেখা এবং তার পকেট থেকে টুপি এবং জুব্বা বের করে সেখানে কিন্তু তাকে আটক করেন। এমতো অবস্থায় ওখানে স্থানীয় জনগণ ভিড় করলে তাৎক্ষণিক বেরিয়ে আসে মূল রহস্য, বাসা কোথায়, কি তার ঠিকানা, এই বিষয়টি নিয়েই কিন্তু আমরা দেখেছি তাকে ধরে বেধর মারপিট করেন। তো এই বিষয়টি আমরা চলুন একটু জেনে আসি।
বান্ধে ভালো, শালার বেটা শালা, একে জন্য তো দেশটা আর যে এটা পরে থেকে পাঞ্জাবি
পাঞ্জাবি জুব্বা
সবই পরে এগুলা করে।
নাম্বার নিয়ে আসিস,
নাম্বার আনতেছে। আপনি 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 এখানে, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি দর্শক প্রথমে ইনি দর্শক এদিকে আসেন। ইনি সত্যি কথা সব বলবে, সবই বলবে সত্যি কথা। দাঁড়ান, পুলিশে দেওয়া হচ্ছে।
মানুষ মারা মহাপাপ, ওর ব্যবস্থা করবি।
ইনি সাক্ষী আছে, ইনি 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 সাক্ষী আছে। কি মন্ত্র মন্ত্র করে কি দিয়ে কি পানি টানি পড়া দিয়ে টাকা পয়সা যা আছে সবগুলো নিয়েছে, এগুলা সেই কাজ করে দেখেন।
ওই যে ওই পানি খায় তো পানি খাওয়ার পর ওর কোনো হুঁশ থাকে না, খালি যা খায় সব দুয়ার তালেই থাকে।
দুয়ার তালেই থাকে, মানে দোয়া। এ দেখেন, এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
আমি কোনো অন্যায় করি না, আমি খুব ভালো ছেলে।
ভালো ছেলে, অন্যায় করেন না।
আবার অন্যায় করে না, এই কথা কয়, কজ আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। অন্যায় করে না, যত পেশা মানে তত পেশা।
আমি তো ভুল চাই, ঠিক আছে, আমার
ওর মেয়ে আপনি এটা কি লোক পাইছেন জানেন?
সমস্যা আছে।
আপনার মতন লোকের কাছ থেকে সব নিয়ে নেবে, একলা একলা পারবে।
একবার সব নিয়ে নেবে। না না করে তো হবে না।
এই যে
কি না মারি আমার কি সমস্যা কি?
আর মারবো কেন?
এই যে ইনার কাছে জিজ্ঞেস করেন কি ই করছে,
বাড়িতে পানি খায়, যা যা আছে ক্লিয়ার।
এটা কি কাগজ?
এটা হচ্ছে
আচ্ছা রাখেন, এটা আপনার দেবো।
মারি নেই
অসুস্থ, মারার দরকার নাই,
অসুস্থ।
এরা পলক ভাই, মানিক কাঠের ভ্যান চোরের মতো মার দিতে হবে।
আমি ডক্টর দেখাইছি, ভারতে দেখাইছি, আমি আই হাসপাতালে ডাক্তার দেখাইছি।
উনি বলছে আমার চোখের সমস্যা, আমার টাকার প্রয়োজন আছে।
আচ্ছা তুমি যদি সঠিক লোক হও তুমি সারা পেয়ে যাবা, তোমার চিন্তা কিসের?
সমস্যা কোন?
আমার বাসা তো এখানে ভাই, আমি তো আপনাদের চিনি।
বাসা কোন জায়গা তোমার?
আমার বাসা জিলাপিতলা ভাই।
জিলাপিতলা কোন জায়গা?
হিজলা কর। এটা কথা নাকি? সামান্য বিষয় নিয়ে এরম করলে হয়?
সামান্য বিষয়, এটা সামান্য বিষয়।
আমি আসি তো বাজারে, বাজারে আসি এবং পরিচিত
আমি হচ্ছে বাড়ি থেকে বেরোচ্ছি বুঝলেন,
বাজারে আসেন নাকি?
অনেক লোকজন আমার পরিচিত আছে।
বাড়ি থেকে বেরোচ্ছি এখন আমার ওই বাড়িতে আসার সময় আমার বাড়ির পাশের একটা ছোট বোন হয় কষ্ট কি যে ওর বাড়ি একজন মুসাফির ঢুকলো, যেই বলছে মুসাফির ঢুকলো, আমি তখন করছি কি মুসাফির তো আমার কোগলা পড়তে আমার বহু মানুষের সর্বনাশ করে নিয়ে চলে গেছে।
এটা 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 আপনার কাছে রাখেন, এটা দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পানি পড়ে দেয়, পানি খাওয়ার পর বুঝলেন আপনার বাসায় যত টাকা খায় আপনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আপনি হুঁশই
দেন, আপনি তো পানি পড়া দেন। আপনার সমস্যা নাই, আপনার সমস্যা নাই। পানি পড়া দেন কি না এরকম?
শালার বেটা তো এই
পানি পড়া দেন, তুমি দেন না।
খাইছিলাম।
এই পানি পানি পানি
এমন তা
তা আমি জানি না। তারপর আমি জিজ্ঞাসা করলাম।
এ তো মন কাজ করে বেড়াচ্ছে বাড়িতে। এ শোনে
পানি পানি পড়ায় বলে দেয়নি।
মারে না করে মাথা
শুভ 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 দাঁড়াও, শুভ দাঁড়াও।
অবৈধ কাম কাজ করে।
মানে না বুঝে।
এই দিলাম না, মাসুদ ভাই ফোন দাও না, ফোন দিয়ে হচ্ছে না, মানে নাই। ফোন দেন তো, ফোন দেন তো।
অসুস্থ মাথা তো অসুস্থ, তুই এইসব কাম করে বেড়াইস কেন?
পানি পানি পড়ায় দেন কেন?
এই মাথা
মারি মা
শালার বাইরে তো আগে শালার বেটা মানুষ সব জ্ঞান করে রে মাথা চোদ।
ওই শুভ,
বাইরে এই রাখা রে শুভ।
বাইরে আসছে কে বাইরে? এই ভ্যানটা করে, ভ্যানটা পিছন দে, ভ্যানটা পিছন দে।
আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন,
তোমার বাড়ি হয়ে যায়, তোমার পানি খাওয়া দিয়ে আসবে, তুমি টেরই পাবে।
তো পারিস না শালা, আমার তো অন্যায় করতে হবে।
রিপন কাকা নাই, শুভ রিপন কাকা নাই।
লাগে
ফোন দেছে, ফোন দেছে, কিরা দেছে ফোন? আচ্ছা দা, পুলিশে দিয়ে দে, পুলিশে দিয়ে দে, পুলিশে দিয়ে দে।
মারার পরে পুলিশে দিয়ে লাভ আছে।
এই গাড়ি সরা আরে ও কুকরি করে না শালার বেটা শালা অবৈধ কাম কাজ করে বেড়ায় বলে তোর তো সমস্যা।
আল্লাহ বন্ধ ভাই, গাড়ি মারি কর সরা।
হ্যাঁ, 70
আপনার বাড়ির নাম্বার দেন। 017 25, তারপর 70
সরে বেড়ায়, ও উনি ধরছে তো হাতে হাতে ধরছে।
হ্যাঁ
31 30। আপনার আব্বার নাম কি? আয়ুব আলী। এই লোক কি আপনার আব্বার নাম্বার দেন? আপনার আব্বার নাম্বার, এটা আপনার নাম্বার? এই নাম্বার কই আছে? বাসায় আছে।
এই দেই তোর পকেটে কি কি আছে ভাই কর, ভাই কর,
আগে আগে কমাইয়ে না।
ওই দে পকেটে কে দান দান দান, এই পকেটে কি, এই পকেটে কি দেখি,
ভাই কর, তোর পকেটে কি ভাই কর।
ভাই শোনেন, আমি কিন্তু অসুস্থ ভাই,
এই পকেট দেখেন তো। আচ্ছা সমস্যা নাই, টাকা কে হাত দিবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা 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 কেউ নেবে না, টাকা কেউ নেবে না।
টাকা নেবে না তোমার।
আপনার কাছে কি দেখে দেখেন তো, দেখেন তো ভিডিও কল।
এই দাও,
এই এই তোমার এই ফোন পড়ে গেছে।
এই দাও।
এই দেখ দেখো,
কি আগে দেখে, এগুলো আমার টপ, এগুলো
এগুলো কি দেখি দেখি।
কি
পকেটে মেলা কিছু বাড়াই স্যার।
টাকা কেউ লারিস এ ভাই, এটা কোন জায়গা?
ওই টাকা কেউ লাগে টাকা কেউ হাত দিয়ে না, রাখো।
এই পিছনে পিছনে কি পিছনে
সব বাই করেন ভাই, সব বাই করেন। এটা কই যায়?
আতর আতর
আতর না,
এটা কি দেখেন তো, এটা কি? ওটা কি? ওটা কি?
বুদা মরবানে পরে তুমি বুদাতে শুয়ে না, এটা ধুমো বাড়াচ্ছে রে।
এটা আতর ভাই।
ধুমো বাড়াচ্ছে। রাহেন রাহেন। দেখেন তো এটা
গন্ধ গন্ধ সব দরকার ও তো এর ভিতরেই রয়েছে। এই গন্ধ সব বুদা শুয়ে
গন্ধটা কেমন? গন্ধটা কিন্তু বাজে। গন্ধটা বাজে না?
মাথার ভিতর আমার নাম আরিফুজ্জামান।
ঘুরে উঠেছে,
আরিফুর
আমি আমার চোখের জন্য আমি করছি, আমি সাহায্য দিতে গেছিলাম, কিন্তু আমি আমার সবাই জানে আমি ভালো ছেলে, আমি কোনো অন্যায় করি না। আপনি ফোন দিয়েছিলাম, অনেক পরিচিত লোকজন আছে। সামান্য বিষয় আপনারা গায়ে হাত দিলেন।
বসা রাখেন, বসা রাখেন।
পাঁচটা পাঁচটা বলছে, পাঁচটা বলছে, পাঁচটা তুলে
মাথা ঘুরে উঠেছে।
মেলা কিছু তুলে আমাকে দিস কেন? ওই কেমিক্যাল কিনা দেওয়া আগে।
উনি এই ব্যবসা করে, ইনি এই ব্যবসা করে তো।
এই যে হেনে মাল মশলা কে এই
কেমিক্যাল
কি কি
এই যে হেনে মাল মশলা কে এই।
এর বাড়ি যেহেতু খুব সাথে তার বাড়ির লোকজন আসতেছে, কথা হয়েছে, তারপরে আগেই কেউ মারধর তার বাইরের না, ঠিক আছে? চাচা তুমি কি বলো? ঠিক আছে,
আপনি বসেন, আপনি বসেন।
কামে যাওয়া তো
বেশি দূর না।
সে সত্যিটা তো কবি, ও লোকটার মুরব্বি মিথ্যে কথা করছে না।
ইনি কইলে আমার
আর এই ঘটনা ঘটেছে আরো।
কি কামে হে হোদাই আমার আবার বেশি কথা কয়।
হাত পা আছে, তুমি কাম করি খাতি সোদে তোমার।
মাথায় দেয় রূপা টুপা গায়ে দিয়ে।
জিলাপি তলা বলতেছে।
ওর বাড়িতে
যেহেতু মানুষজন আসতেছে না,
এই জন্য আমি কিছু মারি নাই, ঠিক আছে?
এর আগে আমার বাড়ির পাশে থেকে এরকম মুসাফির সাইজে অনেকেরই সর্বনাশ করেছে, বুঝলেন? আজ আমি খাওয়া দাওয়া করে আসতেছি বাজারে, বেচা কিনা করবো এসে, এখন বাড়ির পাশে আমার এই যে একটা ছোট মেয়ে করছে কি যে ভাই ওই বাড়ি মুসাফির আছে, হ্যাঁ, মুসাফির করে তারপর চেয়ারে বসে রয়েছে, বসে থালি পরে এখন আমি মনে করি আবার পানি পড়াকে সবাই ফেললো নাকি। তারপরে
আমাদের বলি এরকম মানুষকে একটা ইয়াং মানুষ কেন বাসায় ঢুকবে?
আমার তো এটাই কথা।
তারপরে বুঝলেন এখন দেশে যে পানি পড়া দেশে গিলাসে ধরে রাখে। আমি কথা পানি খাইছি, কথা পানি খাই না। আমি বলছি ভাই পানি পড়া দিলেন কেন?
বহুত লোকেরা মানে
উনারে লাগবে, উনারে লাগবে। আমি আবার বলতেছি কি এইরকম পানি
হ্যাঁ ঘটেছে তো।
অনেক লোকের কাছে আমার ওখান থেকে পানিপুর কমলাপুর মেলা মাসের কাছে অনেক
আরে ওষুধ একটা।
তারপর বলতেছে কি যে এমনি পানি পড়ে দিলাম, ঘরে একটু ছিটাই দেওয়ার জন্য।
পাপ লাগেছে রে, মানুষের ক্ষতি করতে করতে পাপ লাগেছে, এখানে একটা চোখে নষ্ট হয়ে গেছে।
এবার অসুস্থ মানুষ সাইজ দাও।
এই রিপোর্ট
খুব সামান্য লোকজন আছে।
সওয়াল ভালো বলে আপনি বাসা আছে তাহলে।